দাওয়াত পেলাম কটন ফার্মের পিকনিকের দিনে, আসলাম কটন ফার্মে, দেখা হলো মেনটেন্যান্স গ্রুপের বয়দের সাথে, কাটাইলাম সুন্দর একটা দিন। শেয়ার করতেছি আপনাদের সাথে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। হেড অফিস থেকে স্যাম্পল ম্যানগুলো আমার জন্য অপেক্ষা করতেছে, তুললাম তাদের সাথে সেলফি। সেই সাথে আমাদের লাইনের অপারেটর বোনগুলো আমাদের জন্য অপেক্ষা করতেছে, তাদের সাথেও ইচ্ছা মতো তুললাম সেলফি। আজকের এই কটন ফার্মের পিকনিকের দিন এত সুন্দরভাবে যাবে আমরা কেউ কখনো কোনোদিন ভাবিনি। সেই সাথে আছে আমাদের চেয়ারম্যান স্যার, ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন মেনটেন্যান্স গ্রুপের বসগুলো। চেয়ারম্যান স্যারকে অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য। চেয়ারম্যান স্যারকে আরও ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন মেকানিক্যাল লাইন চিফ সুপারভাইজার এবং কেপিএম স্যার সহ। অসংখ্য ধন্যবাদ কটন ফার্মের স্টাফগণকে এত সুন্দর করে পিকনিকের দিনে যে আয়োজন করেছে, বিশেষ করে পিএম স্যারকে। এখানে একটি কথা না বললে নয়, এই লাইনে লাইন চিফ মিলন একবারে পাগল হয়ে গেছিল। অনেকক্ষণ ধরে বকবক করতেছি, এবার চলে গেলাম খেলার পর্যায়ে। এখানে আছে আমাদের উন্নত মানের খেলা, ক্রিকেট, ব্যাডমিন্টন, সুইসুতা, বালিশ দৌড়ান। সব থেকে যেটা আমার প্রিয় খেলা সেটা হচ্ছে হাড়ি ভাঙ্গা। হাড়ি ভাঙ্গা পরিচালনা করতেছিলেন এই লাইনে লাইন চিফ মিলন। এবারে প্রস্তুত নিয়ে যাচ্ছেন মেনটেন্যান্স গ্রুপের মেকানিক মোবারক হোসেন, দেখি কি করতে পারে, সে কি ভাঙতে পারবে, কিন্তু না। কথা বলতে বলতে এবং খেলতে খেলতে অনেক ক্লান্ত হয়ে গেছি। এবার চলে গেলাম খাওয়ার পর্যায়ে, দেখি আমাদের খাওয়ার কি আয়োজন করেছে আমাদের। ওমা, দেখতেছেন খাওয়ার তো অনেক আয়োজন করতেছি, কিন্তু সবগুলো একসাথে বলা যাবে না, যদি বলি তাহলে আপনাদের খাওয়ার ইচ্ছে করবে। খাওয়া দাওয়া শেষ করে কথা না বাড়িয়ে চলে গেলাম আমরা একটু আনন্দ করতে। দেখি নাচ গানে ভরপুর কি হচ্ছে আমাদের মঞ্চে।
আমার বাংলাদেশ।
টানা 5 ঘন্টা আনন্দ করলাম। আমার সাথে যাকে দেখছেন তিনি হচ্ছেন কিউএমসি ফ্লোর ইনচার্জ এবং শ্যাম্পল ম্যান বাদল ভাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।